যাদের বাজেট কম, যারা শখ করে একটা লেহেঙ্গা পরবো, তো তাদের জন্য 2000 টাকা লেহেঙ্গা।
এই দেখেন, এটা একটা কালার।
আসলে আমার কাছে অবাক লাগছে, 2000 টাকা দিয়ে এই যুগেও যে লেহেঙ্গা পাওয়া যায়, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ।
এই দেখেন,
আসলে অবাক করা বিষয়, 2000 টাকা দিয়ে লেহেঙ্গা। আরো কালার আছে, বহু কালার।
জি আরো আছে।
কালোটাও দেখবো, একটু কালোটাও দেখি।
এই দেখেন, এটা একটা, সব 2000 এগুলো,
2000, সত্যি 2000? ভাই বিশ্বাস হচ্ছে না।
সব 2000।
এটা কিন্তু সেই 2000 টাকা হিসাবে এটা মানে কিছু আর বলার নাই। যাই হোক, আচ্ছা প্রাইস কি ফিক্সড না দামাদামি চলে?
না, দাম আমাদের কিছু ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, আর ভিডিও দেখে আসলে স্পেশাল ভাবে ডিসকাউন্ট করা যাবে।
জি জি, অবশ্যই করা যাবে। জি, এটা বেনারসি, ইন্ডিয়ান বেনারসি।
কি শাড়ি এটা? অনেক সফট লাগছে।
জি,
জি, কাপড়টা অনেক সফট। ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট অবশ্যই করে দিও।
অবশ্যই ডিসকাউন্ট করবো।
জি, আসলে কাজ করাটা আছে অনেক সুন্দর, আর লাইট পড়লে অনেক সুন্দর একটা রিফ্লেকশন দিচ্ছে, গোল্ডেন কালার।
অনেক গ্লেজ সেকেন্ড শাড়ি।
নিতে যাচ্ছে কম বাজেট, কমের মধ্যে কিন্তু বেস্ট হবে এটা।
জি, অনেক গর্জিয়াস এটা,
মানে আমি ভেবেছিলাম এটা 8-9 হাজার টাকা বলবেন, আসলে অনেক কম।
অনেক কমের মধ্যে ভালো জিনিস। ধরো
বিশাল বড় ঘের, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা ঘের আসলে অনেক বড়, বিশাল বড়। কালারটা অনেক সুন্দর, মিষ্টি অনেক, এটা কালারটা মিষ্টি টাইপের, হালকা দিক স্টোন উঠবে না তো না?
জি, এটারও মোটামুটি 15-20টা কালার আছে। স্টোন কাজ এগুলো, স্টোন মিনা করা এগুলো। জি না,
আচ্ছা, কোয়ালিটি কেমন হবে, গ্যারান্টি?
100%।
আচ্ছা, এটা কোন দেশের?
এটা ইন্ডিয়ান।
আসসালামু আলাইকুম। রাজশাহী আরডিএ মার্কেটের ১ নাম্বার ফ্লোর মানে গ্রাউন্ড ফ্লোরের একদম সিঁড়ির পাশ দিয়ে সোজা ভিতরে চলে আসবেন। একটু সামনে আসলেই দেখতে পাবেন এখানে একটা এসিওয়ালা সেপারেট মার্কেট আছে এবং এখানে পেয়ে যাবেন ঐশী কালেকশন। দেখতে পাচ্ছেন লেখাই আছে বিশাল বড় সাইনবোর্ড দিয়ে ঐশী কালেকশন। অনেক সুন্দর একটা ঠিকানা, ইজি একটা ঠিকানা। আরডিএ মার্কেটের ফার্স্ট ফ্লোরে সোজা হেঁটে চলে আসবেন, তাহলেই পেয়ে যাবেন এসিওয়ালাই মার্কেটের ভিতরে বিশাল বড় একটি দোকান যার নাম ঐশী কালেকশন। এইখানে বিভিন্ন ধরনের শাড়ি, লেহেঙ্গা এবং থ্রি পিস পাওয়া যায়। আজকে কিছু শাড়ি এবং লেহেঙ্গা আপনাদেরকে দেখাবো যেগুলো শোরুমে অনেক প্রাইস হবে, বাট এইখানে প্রাইস কম। তারপরও আমাদের ভিডিও দেখে আসলে আরও স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রচুর প্রোডাক্ট, একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি উপকারে আসবে। এবং ভিডিও দেখে আসলে তো অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। এছাড়াও যে দামগুলো ভিডিওতে বলবে আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন, ওনাদের হলে আপনাদেরকে দিয়ে দিবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো আছেন তাহলে।
জি
আচ্ছা, আশা করি আমাদের রাজশাহীবাসী ভালো আছে।
জি
আমি দেখতে পাচ্ছি আপনাদের এখানে প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন এবং শাড়ি আছে, পাশাপাশি আরো অন্য অন্য প্রোডাক্ট আছে, সবকিছু দেখবো।
জি জি
আজকে বিশেষ করে আমরা কিছু শাড়ি এবং লেহেঙ্গা দেখবো।
জি, হ্যাঁ, পার্টি লেহেঙ্গা।
ঈদের মধ্যে অনেকে লেহেঙ্গা কেনাকাটা করতে চায়, তারপর সামনে বিয়ের সিজন আছে।
জি জি, 2000 থেকে শুরু, 25,000 পর্যন্ত আছে।
সর্বনিম্ন কত টাকা থেকে শুরু লেহেঙ্গা? 2000 থেকে 25,000 পর্যন্ত।
25,000।
আচ্ছা, প্রাইস কি ফিক্সড না দামাদামি চলে?
না, দাম আমাদের কিছু ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, আর ভিডিও দেখে আসলে স্পেশাল ভাবে ডিসকাউন্ট করা যাবে।
জি জি, অবশ্যই করা যাবে।
আচ্ছা, সর্বনিম্ন প্রাইসে লেহেঙ্গা প্রথমে দেখি।
এটা আসবে
এটা 2000।
2000।
সত্যি 2000 টাকা লেহেঙ্গা এত সুন্দর হয়, আমার তো একটু অবাক লাগছে।
সত্যি অনেক গর্জিয়াস পার্টি লেহেঙ্গা এগুলো।
এটা কি কাপড়, কি কোয়ালিটি,
এটা নেটের উপরে কাজ করা, স্টোন কাজ, এটা আমাদের দেশীয় কাজ।
কোন দেশের এটা? দেশীয় না?
জি
দেশি হিসাবে কিন্তু অনেক সুন্দর, ফিনিশিংটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে দেখতে। আচ্ছা, এটা কালার দেওয়া যাবে?
জি, অনেক কালার, মোটামুটি 15টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, আমার ভিউয়ার্স যারা ভিডিও দেখে আসবে দাম বলতে পারবে?
জি জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এটার সাথে আর কি কি পাচ্ছি আমরা সেটে?
এটার সাথে ওড়না আছে,
আচ্ছা, অন্যগুলো তো বিশাল বড় সাইজের।
এটা হলো ওড়না, জি অনেক বড় সাইজ। আর এটা টপস,
আচ্ছা ওকে, সুন্দর।
সামনে কাজ, পিছনে কাজ, দুই পারে কাজ আছে, আর লং।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো দেখি। তারপর প্রচুর কালেকশন আছে, সব তো ভিডিওতে দেখানো যাবে না।
তারপর এর জন্য বিয়ের জন্য এগুলো অনেক গর্জিয়াস,
আচ্ছা, প্রচুর তো, এটা তো মানে প্রচুর গর্জেস আর প্রচুর কাজ করা।
বিয়ের কালেকশন অনেক গর্জিয়াস এবং কাজ করা, এটা ফুল সব স্টোন কাজ, এগুলো স্টোন মিনা করা এগুলো।
জি, কাছ থেকে একটু দেখাই দিই। স্টোন উঠবে না তো না?
জি না,
আচ্ছা, কোয়ালিটি কেমন হবে, গ্যারান্টি?
100%।
আচ্ছা, এটা কোন দেশের?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। এটার সাথে কি কি পাচ্ছি?
এটার সঙ্গে টপস আছে, ওড়না আছে, এটা হলো ওড়না।
আচ্ছা, এটার কালার দেওয়া যাবে?
জি, এটা অনেক কালার আছে, দিয়ে যাবা।
আচ্ছা, এটার প্রাইস কত আপনাদের?
এটা আছে 14,500।
14,500।
এই দেখুন, এটা হলো টপস
আচ্ছা, ফুল ব্রাইডাল। আচ্ছা, কালার কি কি আছে এটার?
আছে, মেরুন, কফি, রেড, ব্লু, গ্রিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর আরেকটা দেখি,
এটা আরো গর্জিয়াসের মধ্যে, ডবল ঘেরের এটা।
ডবল ঘের।
জি, এটা হলো অনেক ঘেরের, ডবল ঘেরের। ওটা ধরো।
জি, বিশাল বড় ঘের, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটার ঘের আসলে অনেক বড়, বিশাল বড়। কালারটা অনেক সুন্দর, মিষ্টি অনেক, এটা কালারটা মিষ্টি টাইপের, হালকা পেস্ট স্কাই টাইপের কালার।
জি, এটারও মোটামুটি 15-20টা কালার আছে। জি জি, আর এটাও ইন্ডিয়ান।
15-20টা কালার দেওয়া যাবে। আচ্ছা, এটাও কি ইন্ডিয়ান? এটাও ইন্ডিয়ান। আচ্ছা, এটা উপরের পাটটা, সাথে ওড়নাটাও এই কালার না?
এই দেখেন। জি না, এটা ওপরের টপস, ওপরের টপস, সামনে কাজ, পিছে কাজ, আর হাতে ফুল গর্জিয়াস কাজ।
উপরের টপস এটা। আর ওড়নাটা দেখি। জি, আসলে কাজে ভর্তি, আর অনেক আনকমন একটা কালার, বিয়েতে এটা পরলে সবাই তাকায় থাকবে।
জি, এটা হলো ওড়না। এই দেখেন,
ওড়নাটাও সুন্দর আছে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কাজটা অনেক সুন্দর।
অনেক গর্জিয়াস ওড়না।
আচ্ছা, সফট আছে কাপড়টা। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা আছে 18,500,
18,500। যা বলছেন ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট করা যাবে।
কিছু ডিসকাউন্ট করতে পারবো।
আচ্ছা,
আর এটা হলো মিডিয়াম রেঞ্জের মধ্যে, এটাও ইন্ডিয়ান।
এটাও ইন্ডিয়ান, সুন্দর, আসলে সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা আছে 4,500।
4500। এটাও তো বিয়েতে ইউজ করা যাবে।
হ্যাঁ, বিয়ের পার্টি ফাংশনে, পার্টিতে পরার জন্য নয়, বিয়েতে সেকেন্ড শাড়ি।
মানে যাদের বউ ভাত বা বিয়ে বা পার্টিতে যাচ্ছে, কম বাজেট, কমের মধ্যে কিন্তু বেস্ট হবে এটা।
জি, অনেক গর্জিয়াস এটা,
মানে আমি ভেবেছিলাম এটা 8-9 হাজার টাকা বলবেন, আসলে অনেক কম।
অনেক কমের মধ্যে ভালো জিনিস,
আচ্ছা, বড় বড় শোরুমে তো এগুলোর দাম অনেক বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা
অনেক বেশি। বড় বড় শোরুমে আছে 6,500, 6,500, 7,000 এরকম।
জি আপনারা অনেক কমের মধ্যে দিচ্ছেন, সুন্দর।
জি, আমরা পাইকারি বেচি, অবশ্যই কমে রাখি।
আচ্ছা,
দেখেন, এটা আরেকটা আছে গর্জেসের মধ্যে, কেন রাজশাহীতে ঐশী কালেকশনে সবচেয়ে কম দামে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে কমের মধ্যে দেওয়ার জন্য।
এই দেখেন, এটা আরো গর্জেস, সম্পূর্ণ স্টোনের কাজ।
প্রচুর কাজটা অনেক সুন্দর দেখতেই পাচ্ছি। ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটা 7500,
7500। আচ্ছা, এই দুইটার উপরে তো সেম টপ তার ওড়না আছে।
সেম টপস অন্য আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে আরেকটা দেখি
আর এটা হলো বিয়ের ব্রাইডালের, এর একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে।
মিডিয়াম রেঞ্জের মধ্যে, যারা লাল চাচ্ছে বা মেরুন চাচ্ছে।
জি
আচ্ছা, এর আগে যে দুইটা দেখলাম, এই যে এইটা আর এটা কালার আছে তো?
জি জি, সবগুলো কালার আছে, সবগুলো কালার।
সবগুলো কালার আছে। আর লেহেঙ্গা নিলে আপনারা যে এইভাবে ব্যাগ সহ দিবেন নাকি?
জি জি, ব্যাগ সহ দিব, এগুলো ব্যাগ সহ দিব, সবগুলোরই ব্যাগ আছে, আমাদের দোকানের ব্যাগ আছে।
ক্যারিং ব্যাগ সহ দিবেন। ওকে, আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 8500।
8500 টাকা।
জি, এটা টপসটা অনেক গর্জিয়াস, অন্যটা গর্জিয়াস।
ওকে, তারপর?
এই দেখেন, এটা হলো টপস, এই দেখেন, এটা হলো টপস, আর এটা হলো দোপাট্টা।
জি আসলেই সুন্দর সুন্দর।
আর পার্টি লাইনে কিছু আসছে, এটা এটা হলো সিল্কের উপর, এটা হলো সিল্কের উপরে কাজ করা, সিল্কের উপরে, কাপড়টা সিল্ক।
এই কালারটা একটু আনকমন লাগছে। কিসের উপরে? সিল্কের উপরে। না, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। দেখি একটু ধরে দেখতে চাই কাপড়টা।
দেখেন,
কাপড়টা সুন্দর সফট আছে আর কাজটাও ভালো। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে 6800।
6800 টাকা। কালার তো আছেই। এই কালারটাই অনেক সুন্দর, বৌভাত বা রিসেপশনের জন্য ভালো হবে, বা বিয়েতেও পরা যাবে, সমস্যা নাই।
নিঃসন্দেহে সবগুলো কালার। বৌভাত রিসেপশন পার্টিতে পরার জন্য এগুলো বেটার। জি,
আচ্ছা, এরপর আরেকটা সুন্দর কালার দেখতে পাচ্ছি, প্রচুর সুন্দর একটা কালার।
এই তো এটা, এই দেখেন,
আচ্ছা
এটা
সুন্দর।
এটা অনেক গর্জেস, ওড়নাটা গর্জেস। এই দেখেন,
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা 8200, 8200।
সরি, 8200 টাকা। আচ্ছা, তারপর আরেকটা দেখতে পাচ্ছি।
তারপরে কাস্টমার জন্য ডিসকাউন্ট কিছু করবো, ভিডিও দেখে যারা আসবে তার জন্য ঐশী কালেকশন এক্সট্রা একটা ডিসকাউন্ট আছে।
অবশ্যই অবশ্যই, যারা ভিডিও দেখে আসবে যত পারবেন তত বেশি। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক ডিপ ডিপ চকলেট
এটা হলো ভেলভেটের উপরে কাজ। জি,
কালারটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর।
এটা প্রাইস হলো 5600।
5600, এত কমে এত সুন্দর।
অনেক গর্জেস এগুলো, আমরা পাইকারি বেচি ওর জন্য।
আমি আসলে অবাক হয়ে যাচ্ছি, লেহেঙ্গা যে এত কমের মধ্যে পাওয়া যায় আপনাদের এখানে।
জি জি, অনেক অবশ্যই।
আগে জানলে আমি আরো আগে আসতাম ভিডিও বানাতে। সুন্দর কিন্তু, অনেক সুন্দর। আচ্ছা, এদিকে আরো কিছু আছে একটু দেখি।
আর আমাদের এগুলো সবগুলো লেহেঙ্গা, এগুলো যা আছে তার চেয়ে অনেক বেশি গোডাউন আছে আমাদের স্টক।
আরো আরো আছে না?
জি
আচ্ছা, পাইকারি নিলে দেওয়া যাবে।
জি, পাইকারি।
আচ্ছা, আমি একটা জিনিস একটু দেখতে যাচ্ছি, ওই যে 2000 টাকার লেহেঙ্গা একটু কি কি কালার আছে উপর থেকে একটু দেখানো যদি যেত।
এই দেখেন, এগুলো সব কালার,
ভাঁজ খোলার দরকার নাই, জাস্ট যাদের বাজেট কম, যারা শখ করে একটা লেহেঙ্গা পরবো, তো তাদের জন্য 2000 টাকা লেহেঙ্গা।
এটা একটা কালার, এই দেখেন, এটা একটা কালার,
আসলে আমার কাছে অবাক লাগছে, 2000 টাকা দিয়ে এই যুগেও যে লেহেঙ্গা পাওয়া যায়, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ।
এই দেখেন।
আসলে অবাক করা বিষয়, 2000 টাকা দিয়ে লেহেঙ্গা। আরো কালার আছে?
জি, আরো আছে।
এই দেখেন, এটা একটা, সব 2000 এগুলো,
কালোটাও দেখবো, একটু কালোটাও দেখি। 2000, সত্যি 2000? ভাই বিশ্বাস হচ্ছে না।
সব 2000।
এটা কিন্তু সেই 2000 টাকা হিসাবে এটা মানে কিছু আর বলার নাই। যাই হোক, দাম কি বলতে পারবে এটাতেও? না, এটা ফিক্সড করে দিচ্ছে।
না, এগুলো নর্মাল, এগুলো ফিক্সড বিক্রি হয়, এগুলো তো সব কমের মধ্যে।
আচ্ছা, এটা ফিক্সড, অন্যগুলো তো কমানো যাবে।
জি, কিছু, হ্যাঁ, অন্য কোনো তো কম করা যাবে।
আচ্ছা, এটা যেহেতু 2000 টাকা, এটা ফিক্স করে দিচ্ছে ভাইরা, অন্যগুলো কমানো যাবে।
জি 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 জি,
আচ্ছা, তো লেহেঙ্গা তো আরো অনেক আছে, আজকে আর না দেখি, ভিডিও দেখে আসলে সবাই দেখে নিবে।
আরো আছে, এগুলো সবই লেহেঙ্গা দেখেন, এগুলো সবই লেহেঙ্গা।
ঠিক আছে, এবার আমরা একটু শাড়িতে চলে যাব। আপনাদের কাছে কি কি শাড়ি পাওয়া যায়?
আমাদের বিয়ের বেনারসি, পাটি শাড়ি, তারপরে সিল্কের উপরে কাজ করা, স্টোন কাজ।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
আমাদের যেগুলো দেশি হাফ সিল্ক, ওগুলো আপনি 800 থেকে শুরু।
800 থেকে শুরু, দেশি হাফ সিল্ক।
জি, বিয়ের জন্য আমাদের 3000 থেকে 35,000 পর্যন্ত আছে।
আর বিয়ের জন্য যদি নিই সর্বনিম্ন 35,000 টাকার থেকে এখন আছে।
জি, এই দেখেন, এটা একটা দেখেন, একদম মিডিয়াম রেঞ্জের মধ্যে 8500।
আচ্ছা, একটু দেখবো আমরা লাস্টের দিকে। আচ্ছা, এটাও বিয়ের জন্য না? বিয়েতে ইউজ করা যাবে তো।
জি জি জি, এটা বেনারসি, ইন্ডিয়ান বেনারসি।
8500 টাকা। কি শাড়ি এটা? অনেক সফট লাগছে।
জি,
জি, কাপড়টা অনেক সফট। ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট অবশ্যই করে দিয়ে।
অবশ্যই ডিসকাউন্ট করবো।
আচ্ছা,
এটা একটা দেখেন, এটা হলো সেকেন্ড শাড়ি হিসেবে বউ ভাতের জন্য একটু ব্যতিক্রম কালার, এগুলো
জি, আসলেই সুন্দর। ওকে, এগুলারও কালার দেওয়া যাবে।
সব গুণের কালার দিয়ে দেবে।
এটাও কি সেম প্রাইস না কম বেশি?
না, এটা কম আছে, 7500।
এটা কম, এটা 7500 টাকা।
এটা একটা বেনারসি, এটা আরেকটা বেনারসি, এটা আরেকটু কমের মধ্যে।
জি আচ্ছা, সেম ডিজাইনের কিছু শাড়ি থাকে যেগুলো একটু খসখসে টাইপের, ওগুলো তো কপি, এগুলো অরিজিনাল সব।
এটা ওগুলোর দাম কম, এগুলো কম। এগুলো পিওর বেনারসি। জি, পিওর, না কপি প্রোডাক্ট না, সব পিওরের মধ্যে।
আপনার এখানে কোনো কপি প্রোডাক্ট নাই, সব অরিজিনাল। আচ্ছা, সেই হিসাবে তো দাম অনেক কম।
জি, আর জি, এটা হলো পাটি বেনারসি
ওকে, এই কালারটা অনেক সুন্দর। এটা প্রাইস কত পড়বে? আর সবুজটা কত ছিল?
6500।
আচ্ছা, আর এটা
এটা হলো 5200।
5200 টাকা হিসাবে। এটা অনেক গর্জিয়াস একটা শাড়ি, অনেক আর স্ট্যান্ডার্ড লেভেলের একটা কালার, অনেক সুন্দর।
পিওর সিল্কের এগুলো, রেশম সিল্কের আইটেম।
আচ্ছা, তারপর
এই পাটি বেনারসির মধ্যে এটা একটা আইটেম। হ্যাঁ দেখেন,
সুন্দর, আসলে সুন্দর এবং অনেক সফট, মানে কাপড়গুলো হাত দিলে বোঝা যায় যে কত সুন্দর কাপড়।
পিওর সিল্কের সফট এগুলো।
ওকে, সামনে যেহেতু ওয়েডিং সিজন আসছে,
আর এটা আমাদের হলো দেশি আইটেম, টাঙ্গাইল সিল্কের মধ্যে একদম Tangail soft silk.
Tangail soft silk, আসলে তো অনেক সফট।
জি, অনেক সফট এগুলো,
আমি নিজেই বলবো ভিউয়ার্স, এই শাড়ি পরে ঘুমানো যাবে, কিচ্ছু হবে না, আরামদায়ক।
অনেক সফট।
কত পড়বে এটা প্রাইস?
1850, 1850।
আমি ভাবছিলাম 18,000, 1850 টাকায় এত সুন্দর শাড়ি।
না,
না, এটা আসলে পছন্দ হয়েছে আমার।
এটারই এগুলো ডিজাইন গুলো চেঞ্জ, কোয়ালিটি গুলো আলাদা।
আচ্ছা, এই শাড়িটা যেহেতু পছন্দ হয়েছে, আমার ভিউয়ার্স আসলে আরেকটু কমাই দিয়েন, অনেকে নিতে চাইবে কমের মধ্যে।
এই দেখেন এটা। জি জি, অবশ্যই কমাই দিব, অবশ্যই কমাই দিব।
আর এটার কালার আছে? ওকে ওকে, ঠিক আছে।
অনেক আছে, এগুলো সব 10-15 টাকা করে কালার। এটা একটা দেখেন,
এটা তো অনেক পাতলা আর হালকা, পরে আরাম পাওয়া যাবে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা অর্গানজা সিল্ক,
প্রাইস কত বলবে?
এটা 1450।
এটা তো আরো কম। বাহ, সুন্দর সুন্দর শাড়িটা আসলে সুন্দর, কালার তো আছে।
জি, অনেক কালার আছে এগুলো।
ওকে, তারপর
এই একটা আইটেম আছে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে 2250,
এটার প্রাইস কত পড়বে? 2250 টাকা। ডিজাইন কালার দেওয়া যাবে,
ভাগলপুরি সিল্ক।
ডিসকাউন্ট করে দিন কিন্তু অবশ্যই, বারবার বলছি।
অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, এটা কি শাড়ি?
এটা মিডিয়াম রেঞ্জের আমাদের জন্য, শাশুড়ির জন্য এই আইটেমগুলো মিডিয়ামের মধ্যে অনেক ভালো এগুলো।
আচ্ছা আচ্ছা, যারা একটু আন্টি শাশুড়ি বা মায়ের জন্য নিতে চাই, কালারটা কিন্তু অনেক মিষ্টি, সব বয়সে মানাবে।
জি, খালাম্মা সব বয়সে পড়তে হবে।
হ্যাঁ, এটা কেমন প্রাইস পড়বে?
এটা হচ্ছে 1250,
1250 টাকা। না, 1250 টাকা হিসাবে বেস্ট একটা কালেকশন রাখছেন, অনেক সুন্দর।
অনেক গর্জিয়াস, অনেক কালার আছে।
কালার আরো আছে। আচ্ছা, একটু এবার সর্বনিম্ন প্রাইসের যে শাড়িগুলো একটু দেখতে চাই।
সর্বনিম্ন বলতে গেলে আপনার
এছাড়াও আপনাদের কাউন্টারে প্রচুর শাড়ি দেখতে পাচ্ছি, প্রচুর শাড়ির কালেকশন। এদিকে ঝুলানো আছে একটা শাড়ি, এদিকে উপরে ঝুলানো আছে প্রচুর।
এই দেখ, এগুলো 650, 650।
ওকে, কত এটা? 650। এত কমের কি শাড়ি বলে এটাকে?
এটা টাঙ্গাইল সুতি,
টাঙ্গাইল সুতি। ওকে, এটার কি কালার আছে আরো? কি কি কালার হবে?
অনেক কালার আছে। এটা পেস্ট আছে, গোলাপি আছে, মিষ্টি আছে, বিস্কিট আছে, জি জি অনেক কালার আছে।
আচ্ছা, ওই যে ওইদিকে ওই কালার না? আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখ, এটা একটা।
আচ্ছা, একটা জিনিস আমার মনের মধ্যে প্রশ্ন, অনেক জায়গাতে 350-400 টাকা শাড়ি পাওয়া যায়, ওই শাড়ি তো এটা না, এটা তো ভালো কোয়ালিটি, ওগুলা ওয়ান টাইম,
জি বলেন। না ওই রেঞ্জে কোনো, জি না না, ওই তো ওয়ান টাইম, ওয়ান টাইম ওগুলো আইটেম বেচে না, ওগুলো বেচলে দোকানে গুডউইল খারাপ হয়ে যাবে।
তার থেকে একটু প্রাইস বাড়াই দিয়ে এগুলা নেওয়া ভালো।
জি অনেক ভালো, এগুলো লাস্টিং আছে।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস সেম 650।
650। এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন, কালার, কোয়ালিটি সব ধরনের আছে।
ঠিক আছে, অনেক দেখলাম, আর কি কিছু দেখাবেন?
আর একটা দেখাচ্ছে এটা, এই একটা আইটেম দেখেন, এটা আমাদের জি টাঙ্গাইল সিল্ক, 100% গ্যারান্টি।
কালারটাও সুন্দর, শাড়িটাও সুন্দর। আচ্ছা, এগুলা কালার কস্ট গ্যারান্টি দিবেন আপনারা? আচ্ছা, 100% গ্যারান্টি। এটার প্রাইস কত?
এটা হচ্ছে 2100।
2100 টাকা। কালারও তো আছে এটারও।
কালার আছে, সবগুলো কালার আছে।
ওকে, প্রচুর শাড়ি দেখতে পাচ্ছি। ওই শাড়িটা লাস্টে একবার দেখতে যাই, ওই যে পেস্ট কালারের মতো, দ্বিতীয় নাম্বারটা, হ্যাঁ উপরেরটা, হ্যাঁ।
এটা নতুন মডেলের চটা পাট, আঁচলটা দেখেন, মণিপুরি সিল্ক।
শাড়িটা অনেক সফট আর অনেক হালকা, পরে আরাম পাওয়া যাবে। নতুন মডেল না?
জি মণিপুরি, মণিপুরি নতুন মডেল এটা, এটা 1900 টাকা।
আচ্ছা, কত প্রাইস? প্রাইস কত পড়বে? 1900 টাকা। আচ্ছা, আর না দেখি ভিডিও বড় হয়ে যাবে, আমি একটু দেখাই দিই আমার ভিউয়ার্সকে। দেখতে পাচ্ছেন প্রচুর শাড়ি আছে, লেহেঙ্গা আছে। আসলে এক ভিডিওতে সব দেখা সম্ভব না। আজকে যেখানে ভিডিও করলাম শুরুতে দেখাই দিয়েছি, আবারও দেখাই দিচ্ছি ঐশী কালেকশন। এছাড়াও ভিডিওতে ওনাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। এখানে কি কি পাওয়া যায় দেখতে পাচ্ছেন। আচ্ছা, রাজশাহী বাইরে কি কোরিয়ার সার্ভিসে দেওয়া যাবে কেউ যদি অর্ডার করে?
ওটা করলে এটা ঈদের পরে, ঈদের মধ্যে একটু ঝামেলা হবে, জি ঈদের পর দিয়ে যাবে।
ঈদের মধ্যে ঝামেলা, ঈদের পর দেওয়া যাবে। আর সব থেকে ভালো হয় এখানে এসে নিয়ে।
এখানে এসে দেখেন অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে, দেখে শুনে নেবেন।
ঠিক আছে, অনেকে বিভিন্ন জেলা বা গ্রাম থেকেও আসবে দূরে দূরে,
আর ভিডিওতে সব ডিজাইন তো দেওয়া হয়নি, ভিডিওতে সব ডিজাইন তো দেওয়া হয়নি।
অনেকে কিন্তু ভিডিও দেখে বিভিন্ন জেলা থেকে আসবে, আশেপাশে গ্রাম থেকে, তাদেরকে বেশি করে একটু ডিসকাউন্ট করে দিন।
জি জি জি। আর বিয়ের শাড়ি, বিয়ের বেনারসি আরো গর্জেসের মধ্যে আছে, এ ধরনের স্টোন কাজ করা,
আচ্ছা, বিয়ের একটা গর্জিয়াস টাইপের দেখেই যাই।
এই তো এই টাইপের এগুলো। জি
এগুলোও তো ব্যবসায় পাবে।
জি, ব্যবসায় পাবে। এগুলো সম্পূর্ণ ভরাট স্টোনের কাজ। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে,
জি, আসলে কাজ করাটা আছে অনেক সুন্দর। আর লাইট পড়লে অনেক সুন্দর একটা রিফ্লেকশন দিচ্ছে, গোল্ডেন কালার, মনে হচ্ছে সোনাতে মোড়ানো আছে।
অনেক ডিজাইন
আচ্ছা, এটা প্রাইস কত?
এগুলোর মধ্যে অনেক। এটা 22,500।
22,500। আচ্ছা আচ্ছা, আরেকটা কত যেন বললেন, 25,000 না কত?
দেখেন ইন্ডিয়ান বেনারসি 25,000, 22,000।
ওটা কি এখন আছে?
হ্যাঁ, ওটাও আছে।
দেখি একটু। তবে আমাদের ভিডিও দেখে আসলে অবশ্যই কমাতে হবে।
এই দেখেন, অবশ্যই আপনাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট আছে। এই দেখেন, এটা
জি, আসলে সুন্দর, কাপড়টাও সুন্দর। এটা কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান 25,500।
আচ্ছা, এটার প্রাইস তাহলে কত বললেন? 25,500। ঠিক আছে, তাহলে আজকে আমরা এখানে শেষ করি। লাস্টে একবার নিজের মুখে অ্যাড্রেসটা বলে দেন।
Oishi collection, Rajshahi RD market, 5 নম্বর গলি।
জি, আসলেই। আর এখানকার পরিবেশ অনেক সুন্দর।
অনেক আমাদের পুরোটা সেন্ট্রাল এসি।
জি, এসি করা আছে, রোজা থেকে সবাই আসতে পারে।
ওটা উপরে ক্যামেরা তুলে এসি কোনো দেখা ফুল এসি।
দেখতে পাচ্ছেন অনেক ঠান্ডা নিরিবিলি পরিবেশ।
তুমি দোকানের ঠিকানা বলে দাও,
এখানে কাউন্টারে অনেকগুলো সিট আছে, বসে থেকে সুন্দর করে এসে দেখে শুনে আপনারা যাচাই করে নিতে পারবেন।
একটু বলে দাও।
আর ভাই যা দাম বলেছে আপনারা চাইলে দাম আরো বলতে পারবেন।
ওখানে একটু কথা বল।
আরডিএ মার্কেটে ঐশী কালেকশন একটা আস্থার প্রতীক। ক্রেতারা আসবে, আস্থা সহকারে আমাদের কাছে জিনিস কিনতে পারবে এবং সবচেয়ে কম দাম আমাদের কাছে পণ্য পাবে। আরডি মার্কেটে ঐশী কালেকশন সুনামধন্য একটা প্রতিষ্ঠান এবং আমরা সুনামের সঙ্গে ব্যবসা করে আসছি। ঐশী কালেকশন আরডিএ মার্কেট 5 নম্বর এসি গলি।